এলো গিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এলো গিরি শোনল খবর, এলো গিরি শোনল খবর।
আচ্ছা, এই যে আমি যেটা দেখতে পাচ্ছি, এই এত বড় যে স্ট্রাকচারটা বানিয়েছেন, আমি যেটুকু দেখলাম তলায় একটা বড় ভিত হয়েছে, মানে একটা খুব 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 করে প্লট মতো করে একটা ভিত হয়েছে, তাতে দেখলাম যে লোহার বিম মানে তলায় দেওয়াই রয়েছে ভিতের সাথে একদম, আর উপরে ওয়েল্ডিং করে করে এটা তোলা হয়েছে। এবার হয়তো এটা এই যে ফাইবার গ্লাসের যে মূর্তিটি বানানো হয়েছে সেটা ওখানে সেট করা হবে, তো তার নিচে নিচে মাতৃ প্রতিমা টানা হবে, যেটা পুজো হবে।
সেটা আমাদের ওই ক্লাবেই পুজো হয়, যেটা যেখানে হয়।
আচ্ছা, তো এই যে ধরুন আফটার পুজো, মানে এটা কি এই স্ট্রাকচার বা ওয়েল্ডিং এগুলো খোলা হবে তো নিশ্চয়ই?
এটা এটা পরে আমাদের চিন্তা ভাবনা দেখা যাক কি আসে।
বা ধরুন এই যেটা মানে একজন বলছিল নাকি মন্দির হবে।
না না, এখানে এসে পরে চিন্তা ভাবনা আমাদের যেটা আছে সেটা নিয়ে পরে চিন্তা ভাবনা। পুজো
এখানে যেটা দেখতে পাচ্ছেন সবটাই হচ্ছে আহ, পুরো কালারের ফিনিশিংটা চলছে, আর তার সাথে ওপরে যেটা দেখতে পাচ্ছেন এটা অভ্রটা দিচ্ছে, অ্যাকচুয়ালি যেটাকে বলা হয় পলিশ করার জন্য, পলিশিংটা ভালো হবে, আর তার উপরে এই অভ্রটা থাকছে, অভ্রটা পরে ধরে নেবে কেমিক্যালটার সাথে। কিরকম কি রয়েছে, বা ধরুন গত বছরে যে জিনিসটা নষ্ট হয়ে গেল, যে পারমিশন পাওয়া যায়নি, যেহেতু পারমিশনটা পাওয়া যায়নি, তো গত বছর কি পূজা একেবারে অফ ছিল না হয়েছিল?
না, টোটাল পুজোটাই অফ ছিল গত বছর। গত বছরের স্মৃতি তো আমরা অনেকটাই ভুলে গেছি, কারণ কি এই মুহূর্তে দেখো গত বছর পুজো হয়নি, তারপরে আমাদের শাসক দলের নেতৃত্ব যারা আছে তারা এসেছিলেন, আসার পরে একটা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে পুজোটা যাতে সামনের বার করা যায়। তো তারপরেই দেখো সারা বাংলা জুড়ে এত বড় পুজো হচ্ছে, আমাদের দিদি রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে, জানেন যে এই পুরো পুজোটাকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে, তো কামালপুরটা তো আর সেখানে বাইরে বাদ পড়বে না। তো সেইভাবেই একটা প্রচেষ্টা যে পুজোটা যাতে হয়।
পশ্চিমবঙ্গের সব থেকে বড় দুর্গা, যেটা এবছর হচ্ছে নদিয়া রানাঘাটের কাছে অবস্থিত কামালপুরে দক্ষিণ অভিযান সংঘে। এই ঠাকুরটি গত বছরও তৈরি করার কথা ছিল, কিন্তু প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে কোনো পারমিশন না পাওয়ায় পুজোটা বাতিল হয়ে যায়। তারপর আবার নতুন করে নতুন উদ্যমে পুজোটা শুরু হচ্ছে এবছর। তার এই প্রিপারেশন দেখতে চলে গেছিলাম কামালপুরে। প্রথমে যাই বেলঘরিয়া স্টেশন, দেন সেখান থেকে শান্তিপুর লোকাল ধরে চলে আসি রানাঘাটে। রানাঘাটের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই বড় যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, ফুটব্রিজ, সেটা ধরে সোজা চলে যাই একেবারে তিন নম্বর প্ল্যাটফর্মের কাছে। দেন সেখান থেকে একটু হাঁটলেই পড়বে অটো স্ট্যান্ড। অটোতে মিনিট চল্লিশের মতো সময় লাগছে, ভাড়া তিরিশ টাকা। দেন সেখান থেকে একেবারেই ঠিক পুজোর সামনেই নামিয়ে দিচ্ছে। তো দেখতে গেলে রানাঘাট স্টেশন থেকে কিন্তু একমাত্র রাস্তা বলতে কিন্তু এই অটো, আদারওয়াইজ অনেকে টোটো করে বাস স্ট্যান্ডের মুখ, সেখান থেকে আপনারা আসতে পারেন, তবে সেটা সময় সাপেক্ষ। আমি মনে করি যে যারা কলকাতা থেকে যাচ্ছেন তারা রানাঘাট বা কৃষ্ণনগর অথবা শান্তিপুর যে কোনো ট্রেন ধরুন, লোকালে করে আসতে পারেন, এসিতে আসতে পারেন, এসে রানাঘাটে নামবেন, দেন সেখান থেকে অটোতে করে চলে আসবেন এই কামালপুরের মাঠে। এই মাঠটি বড় মাঠ, এখানে একটা বড় পুজো বলতে এটাকেই করা হয়েছে যে ফাইবার গ্লাসের একটা দুর্গা প্রতিমা বানানো হচ্ছে এবং সেটা কিভাবে কি করা হয়েছে সব ডিটেলস দেখতে পাবেন এই video. Stay tuned on Explore with Suman.
সো ফাইনালি আমি চলে এসেছি কামালপুর দক্ষিণপাড়া অভিযান সংঘ, যেখানে এবছর বিশ্বের সব থেকে বড় দুর্গা হওয়ার কথা। যে প্রজেক্টটা অ্যাকচুয়ালি দু হাজার চব্বিশ সালে হওয়ার কথা ছিল, বাট অ্যাডমিনিস্ট্রেশনের থেকে পারমিশন না পাওয়ার জন্য প্রজেক্টটা ক্যান্সেল হয়ে যায়। এবং শোনা যায় যে সে বছর নাকি প্রায় পঁয়ষট্টি লাখ যে ইনভেস্টমেন্ট হয়েছিল, যে পরিমাণ প্রায় অলমোস্ট সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে যাওয়া এবং প্যান্ডেলটা দাঁড় করিয়ে পুজোর ঠিক দশ দিন আগে কি মেবি সাত দিন আগে পারমিশন ক্যান্সেল করা হয় এবং পারমিশন না দেওয়ার ফলে পুজোটা পুরো ক্যান্সেল হয়ে যায়। তারপর উদ্যোক্তারা অনেকটাই আশাহত হলেও তারা হাল ছাড়েনি। এই বছর আহ নতুন করে উদ্যমে তারা পুজো শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন যে গত বছরের কিছু জিনিস এখনো পড়ে আছে এবং সেগুলো ইউজও হচ্ছে এই বছর। তো এইটা আমি এসেছি এবারে রানাঘাট স্টেশন থেকে, প্রায় অনেকটাই সময় লেগেছে, চল্লিশ মিনিট মতো সময় লেগেছে এবং এখানে এলাম। এসে আমি এখানে এই পুজোর প্রিপারেশনটা তোলার জন্য এসেছি, যেহেতু এটা এবছর পশ্চিমবঙ্গের স্পেশাল পুজো। দুর্গা পুজো মানেই স্পেশালিটি বিভিন্ন জায়গার, তার মধ্যে এইবারে পুজোটা ভীষণই স্পেশাল। এবং এখানে এই পুরো স্টিলের কনস্ট্রাকশন বানানো হচ্ছে প্লট বাই প্লট। এখানে দেখা যাচ্ছে যে প্লট বাই প্লট কনস্ট্রাকশনটা বানানো হচ্ছে এবং তারপর এখানে এই ফাইবার গ্লাসের যে মূর্তিটি বানানো হচ্ছে সেটা পরপর সেট করা হবে। এখানে এখন চক্ষুদান গতকালই হয়ে গেছিল, অর্থাৎ আজকে হচ্ছে দশ তারিখ, ন তারিখ হয়ে গেছিল এবং রেস্ট অফ কাজ যেগুলো সেগুলো চলছে। এটা হচ্ছে কনস্ট্রাকশন মানে স্ট্রাকচারটা দেবী দুর্গার, সেইটা পুরো কমপ্লিট হয়ে গেছে এবং এটাকে তোলা হবে ওপরে। এটা সম্ভবত আজকেই করা হবে, কেন জেসিবি নিয়ে চলে এসেছে। রীতিমতো যোগ্য চলার মতো যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ চলছে। এর বড় যা স্ট্রাকচারটা বানিয়েছে, মানে পুরোটাই ওপরে দেখা যাচ্ছে যে বহু ওয়েল্ডিং এর কাজ চলছে এবং পরপর পরপর ভাবে এই যে পাতগুলোকে জুড়ে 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 ওয়েল্ডিং করে করে একটা পর একটা করেছে। আর এই যে তলায় দেখতে পাচ্ছেন, এখানে আমি যা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে ভিত, এই যে কত মোটা করে একদম তলা অবধি ভিত ঢালা হয়েছে, আর তার সাথে তলায় এই স্ট্রাকচার গুলো দেওয়া রয়েছে। এলাহি ব্যাপার স্যাপার যাকে বলে। আর এইখানটাতে দেখছি একেবারে পেছনে এখানে আহ, ফুল চাষ হচ্ছে। রানাঘাটে নাকি অনেকটা জায়গা জুড়েই ফুল চাষ হয় এবং এখানে সারা বছর ফুল চাষ হয়ে থাকে। তো যেটা সবার মুখে শুনতে পারলাম যে এখানে প্রচুর মানে গাঁদার চাষ হয়েছে। আবার ওইদিকে দেখছিলাম আহ, ওই যে ওখানে ফুল তুলছে, আর রজনীগন্ধা দূরে চাষ হয়েছে দেখতে পাচ্ছি।
তো বহু লোক আসছে এখানে আজকে, মানে চক্ষুদানের পর থেকে এইটা জেসিবি এসে গেছে। তো শুনছি যে খুব তাড়াতাড়ি আর দু একদিনের মধ্যেই নাকি এইটার মধ্যে দুর্গা প্রতিমাটাকে সেট করা হবে, মানে যেটা বানানো হয়েছে ফাইবার গ্লাসে সেটা সেট হবে।
এই পুজোটার যিনি প্রাণপুরুষ, মেন উদ্যোক্তা বলতে পারেন, যে সবাইকে একত্রিত করে এই এত বড় প্রজেক্টকে ষোলো মাস ধরে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছেন, একবার দু হাজার চব্বিশে আশাহত হয়ে আবার নতুন উদ্যমে দু হাজার পঁচিশে যে এত সুন্দরভাবে প্রজেক্টটাকে দাঁড় করানোর চেষ্টায় রয়েছেন এবং ফাইনালি এবছর আমরা সবাই হয়তো পুজোটা দেখতে পাবো। পুজোর প্রধান উদ্যোক্তা সুজয়বাবু, তিনি কি বলেন শোনা যাক তার মুখ থেকে ইন ডিটেলসে।
আর আমাদের গতবারে যে স্মৃতিটা ছিল সেটা তো একটা অন্যরকম, কিন্তু আমরা ওইটার পরে গত বছর তো একটা পঁয়ষট্টি লাখ টাকা আশেপাশে একটা খরচা ছিল।
মানে বাজেট ছিল,
তো বাজেট বাজেট বলতে ওটাই খরচা হয়েছিল, কারণ এটা তো একটা এত বড় মূর্তির খরচা, একটা দারুণ খরচা।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে এসে এই বছর আমরা যে আবার দ্বিতীয়বার এটা কামব্যাক এটা করার জন্য আমাদের
মানে সেই হিসেবে দেখতে গেলে এক তো মনের জোর, তার সাথে আবার সেই জায়গা থেকে রিচ করাটা, মানে একটা হয় না যে একটা জিনিস হলো না, মানে হয় না যে কোনো মানুষ পরীক্ষা ফেল করেছে আবার তার প্রিপারেশন নেওয়া,
না না এটা শেষ হয় না তো আবার এটা আমাদের চেষ্টাটা রয়েছে এই কারণেই। দেখো আমরা পুজোটা তো শুধু পুজো হিসাবে করিনি, পুজোটা করেছিলাম একটা গ্রামের ডেভেলপমেন্ট করার জন্য। তো যার কারণে একটা মডেল হিসাবে আমরা এখানে রেডি করছিলাম যে কিভাবে একটা গ্রামকে ডেভেলপ করা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের প্রচেষ্টা ছাড়িনি। আমরা কিন্তু অলরেডি এখানে গত বছর বড় দুর্গা করতে পারিনি, কিন্তু একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা করেছি, এখানে একটা বিকল্প কর্মসংস্থানের জায়গা তৈরি হয়েছে।
সেটা কোথায়
সেটা এখানেই দেখবে, এখানে এই যে জগদ্ধাত্রী, বিশ্বের বড় জগদ্ধাত্রী এখানে করা হচ্ছে, বড় কালী, হ্যাঁ তো এগুলোই রেডি হচ্ছে, কালী আছে, সমস্ত কিছু সবই ফাইবার গ্লাসের উপরে।
হয়ে গেছে সেটা, মানে সবই ফাইবার গ্লাসে।
এই বছর প্রায় সব মিলিয়ে জগদ্ধাত্রী অব্দি প্রায় দশ থেকে পনেরোটা কাজ, ঠিক আছে। তো এগুলো কি হচ্ছে, একটা বিকল্প কর্মসংস্থানের জায়গা তৈরি হয়েছে। শুধু কামালপুরের স্ট্রাকচার নয়, আগামী দিনে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই কর্মসংস্থান কর্মগুলো আমাদের বিভিন্ন জায়গায় প্রদর্শনী হবে। এবার সেই জায়গায় গেলে কি হচ্ছে, আমাদের গ্রামের মধ্যে একটা বিকল্প কর্মসংস্থানের জায়গা হচ্ছে।
তো বুঝতে পারছি দাদা, মানে আমি বলছি ধরুন আপনি কি মানে আর্ট কলেজ থেকে পাস আউট,
তো মানে আমি আমি অ্যাকচুয়ালি এটা যদি বলো যে আমি এখানে আর্টিস্ট, আমি ছবি আঁকাটা শিখতাম ছোটবেলা থেকে, তো এইটুকু অবধি আমার।
মানে আর্ট আর্টের ব্যাপার? আচ্ছা
আমি করেছি কি, আমার আশেপাশে যারা ভালো ভালো শিল্পী আছে সবাইকে নিয়ে একটা টিম রেডি করেছি।
আচ্ছা,
তো এটাই যে একটা দেখো, একটা তো কোনো একটা গ্রুপ তৈরি করলে তাতে একটা, তো এটাই টোটালকে নিয়েই যে এই ঠাকুরটা কিভাবে তৈরি হবে, কিভাবে হবে, টোটাল পরিকল্পনাটাই একটা করে ওদেরকে নিয়েই একটা রেডি করা, তারপরে আস্তে আস্তে আমাদের আস্তে আস্তে দিন যাচ্ছে, নতুন কাজের সাথে যুক্ত হচ্ছে।
মানে আপনি কোঅর্ডিনেশনের কাজটা করেন,
তো দেখো আর্টিস্ট বলতে যারা, তারা আছে আমার কাছে, এই তো নীতিশ আছে, ও দুবার রাষ্ট্রপতির কাছে সম্বর্ধিত হয়েছে, এদিকে অপূর্ব আছে, ও তো অলরেডি বাহুবলী সেটে কাজ করেছে। রং করছে যে ছেলেটা, ওর একটা বোধহয় মূর্তি যেটা কিনা নমিনেট হয়েছিল, সব আমার আশেপাশে।
সবাই এখানকারই, সবাই এখান।
তো এরা যারা রয়েছে সবাই একটা প্রতিভাবান রয়েছে। এখানে আছে অপূর্ব, নীতিশ, তারপর বাপি, প্রশান্ত, এরা মাটির দিকে আছে, রিয়াজুল, আরিবুল, এরা আছে ফাইবারের সাইডের মেন শিল্পী। তো এরকম নিয়ে সবাইকে নিয়ে একটা বড় টিম রেডি। এই পুজোটাকে দেখার জন্য শুধু আমার নয়, সারা বাংলাবাসী, গ্রাম কামালপুর নয়, সবার একটা উদ্গ্রীব হয়েছে।
হুম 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 এর টোটাল হাইট কত হচ্ছে
হাইটটা আমাদের পুরোপুরি সিক্রেট আছে এই বছর। বড় দুর্গা হচ্ছে কামালপুরে, এটাই ব্যাস। কারণ এই মুহূর্তে না না এই মুহূর্তে করিনি, সেটা যদি সময় আসে ঠিক করবো, ঠিক আছে।
মানে ডিসক্লোজ করেননি।
তো যেহেতু আমাদের হাইটটা এই বছর সিক্রেট আছে, ওই কারণে আমরা বলতে চাইছি না। তবে আমাদের গতবারের যে মূর্তি ছিল সেটা ছিল সাউথ ইন্ডিয়ান একটা প্যাটার্ন ছিল, তো এই বছর একটা আমরা সাবেকিয়ানার দিকে ঢুকেছি।
আচ্ছা,
দেখবেন এই দেখবেন মায়ের গয়নার কাজটা অনেকটা ওদিকে রেডি হচ্ছে।
ধরুন একটা ফান্ডিং এর তো ব্যাপার আছে, কর্পোরেট ফান্ডিং পাচ্ছেন আপনারা?
না ফান্ডিং তো একে বলছি না, না কোনো রকম ফান্ডিং মানে কি বলবো উইদাউট স্পন্সরে বড় দুর্গা তৈরি হচ্ছে, এটাই।
হ্যাঁ, আমি যেটা বলছি কর্পোরেট ফান্ডিং বলতে যেটা বোঝায়, এখনকার দিনে কর্পোরেট ফান্ডিংটা বেশি হয়।
না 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 আমাদের এই মুহূর্তে এখন আসেন, তবে আসলে ভালো, স্বাগত।
তাহলে ধরুন এই যে সিক্সটি ফাইভ ল্যাক্স একটা খরচ পুরো জলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে, দেখো সব জায়গায় তো একটা একটা অনুযায়ী আমরা একটা শিল্প গ্রাম তৈরি করতে চেয়েছি, তো সেটাই আমাদের লক্ষ্য ছিল।
বুঝতে পেরেছি।
এবার সেই জায়গাটায় আমাদের এটা আসছে বড় স্ট্রাকচার ফাইবার গ্লাসের ওপরই আমাদের এই জায়গাটা বেশি আসছে। হ্যাঁ, তো ছোট মূর্তির ক্ষেত্রেও আসছে, সমস্ত কিছুই আসছে, কিন্তু এত পরিমাণ বড়টার চাপ এসে গেছে যার কারণে এবছর না এগুলো দেখতে হবে।
তাহলে এই ঠাকুরগুলো আমরা কোথায় দেখতে পাবো?
জগদ্ধাত্রী হচ্ছে, এটা হচ্ছে তোমার ওই চন্দননগর হচ্ছে এবার, ওটা বিশ্বের বড় হচ্ছে, ওটা কানাইলাল পল্লী।
তাই? বাহ, আচ্ছা,
আর তোমার আসানসোল কুলটিতে হচ্ছে, সেটা হচ্ছে পঁচাশি ফুট মা কালী হচ্ছে।
হুম হুম,
এখানে তোমার ওই বিবেকানন্দ সংঘ, ওখানে হচ্ছে বিয়াল্লিশ ফুটের মা কালী হচ্ছে। আবার এদিকে হচ্ছে তোমার বাপুজি গার্লস হাই স্কুল, ওখানে হচ্ছে সেভেন্টি ফাইভ ফিট মহাদেবের মূর্তি হচ্ছে, ওখানে কালী পুজোর সময় হচ্ছে। যে যে একটা মানুষের মধ্যে একটা একতা একটা জায়গা আনা, এটাও একটা সবাইকে একটা উদ্বুদ্ধ করে এই জায়গাটায় নিয়ে আসা। এই যারা এই স্ট্রাকচারে কাজ করছে এরা আমার কিন্তু সব বাইরে গিয়ে কাজ করতো, পরিযায়ী শ্রমিক যদি বলো।
আচ্ছা,
তো আজকে এরা কামালপুরের কাজটা কিন্তু এরা নিজেরাই করছে, আমাকে কিন্তু অন্য লোক আনতে হয়নি।
সেগুলো বানানো হয়েছিল তা তো ব্যবহার হয়নি এবং পুজোটা ক্যান্সেল হয়ে গেছিল। তো সেখানে যা যা পড়ে রয়েছে যে ফাইবার গ্লাসের অংশগুলো রং করার পরও সেগুলো কিছুটা কাটছাট করা হয়েছে, বা সেগুলো থেকেই এবছর মাটির ছাঁচটা তোলানো হয়েছে, মানে সেগুলোকে আর জলে ফেলে দেওয়া হয়নি, বৃথায় যায়নি, সেগুলো কোনো না কোনো কাজেই লেগেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই মানে অসুরের যে ছাঁচটা সে এখান থেকে বের করা হয়েছে, এই যে এই পার্টটা, এবং মাটির ছাঁচটা এখানে হয়েছিল, এখন এটা ফাইবার গ্লাসের পার্টটা তৈরি হয়ে গেছে, এটার উপর এখন রং হবে। তো এই যে তৈরি হচ্ছে মা দুর্গার মুখটা এখন, তো এটা আজকে তোলা হবে, কখন তোলা হবে সেটাই এখন দেখার বিষয়। তো একটা দুর্গা ভিলেজ আর্ট গ্যালারি বা একটা কন্টেম্পোরারি গ্যালারি টাইপ বা ওয়ার্কশপ টাইপ তৈরি করেছেন এখানকার যিনি উদ্যোক্তা, এবং সেখানে সারা বছরই কিছু না কিছু কাজ তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বেসিক্যালি এই যে দুর্গাপুজো, এখন থেকেই তো যত পুজো পরপর স্টার্ট হচ্ছে, অক্টোবর মাসে পরপর পুজো রয়েছে, সেখানে ধরুন দুর্গা ঠাকুর রয়েছে, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো এগুলো রয়েছে। তো যেমন চন্দননগরের সব থেকে বড় চন্দননগরের ফাইবার গ্লাসের পুজোর প্রতিমার অর্ডার নাকি এখানেই এসেছে, তো সেটা এখানে তৈরি করছে। আবার এইখানে দেখছি যে এই গণেশের তৈরি প্রায় হয়ে গেছে ফাইবার গ্লাসের ওপরে, এবং ভেতরে আরো কিছু রয়েছে। মানে এখানে এখানকার লোকাল রেসিডেন্ট যারা রয়েছে তারা তাদেরকে দিয়ে এই ওয়ার্কশপটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই ভেতরে যে স্ট্রাকচারটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই একটা ছোট পাতলা পাতলা সরু লোহার স্ট্রাকচার, তার উপর দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এটা দেখে তো মনে হচ্ছে সম্ভবত এটা আহ গণেশের যে পাটটা তৈরি করা হয়েছিল এবং সেখান থেকে এটা তৈরি হয়েছে। তো এইটা হচ্ছে গ্যালারিটা, মানে ওয়ার্কশপটা, যেখানে মাটি বা ছোটখাটো যত রকমের ফাইবার গ্লাসের কাজ। এই যে বিশাল বিশাল ব্যাপার, মানে এটা বিশাল বড় কর্মকাণ্ড চলছে কামালপুরে, যেখানে বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন। তারা এই কাজগুলো এখানে সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন। একদম অ্যাকিউরেট এই মাটির স্ট্রাকচারটা তৈরি হয়েছে, মানে স্টুডিও বলতে যা বোঝায় একটা শিল্পীর স্টুডিও। তো সেই শিল্পীর স্টুডিওতে এগুলো তৈরি হচ্ছে। অলরেডি আমি উদ্যোক্তার মুখ থেকে শুনতে পেয়েছি যে কোথায় কোথায় কতগুলো কি কি যাচ্ছে এবছর দুর্গাপুজো বাদেও। তো লোকাল রেসিডেন্ট যারা রয়েছে তাদের একটা আলাদাই কর্ম প্রচেষ্টা করেছেন এবং সেখানে বিভিন্ন ধরনের জিনিস তৈরি হচ্ছে। কামালপুরের এবছরের যে সব থেকে বড় পশ্চিমবঙ্গের দুর্গা প্রতিমাটা হচ্ছে প্যান্ডেল হিসেবে, সেটা নিয়ে গোটা রাজ্যে একটা এক্সপেকটেশন তো রয়েছে, একটা হইচই ব্যাপারও রয়েছে যে এত বড় দুর্গা, এত বড় প্রতিমা এখানে হচ্ছে, এবং এটা পুরোটাই একটা বলা চলে লোহার স্ট্রাকচারের ওপর বানানো হচ্ছে এবং তার উপরে এটা বানানো হচ্ছে। এখানে ওয়ার্কশপে কাজ চলছে। আজকে দশই সেপ্টেম্বর, অলমোস্ট শোনা যাচ্ছে যে আজকেই হয়তো এই দুর্গা ঠাকুরের প্রতিমাটি এখানে ট্রেনে করে তোলা হবে, মানে ফাইবার গ্লাসের যে প্রতিমাটি বানানো।
এই দুর্গা প্রতিমাকে স্ট্রাকচারে তোলার জন্য অলরেডি জেসিবি ক্রেনও চলে এসেছে আজ দশ তারিখ, দশই সেপ্টেম্বর, এবং আমরা সবাই অপেক্ষায় রয়েছি কখন এই প্রতিমা তোলা হবে। তো মোটামুটি কম বেশি সাড়ে নটার পর থেকে এখানে প্রতিমা তোলার কাজ শুরু হয়। কেন যেহেতু ঠাকুরের কয়েকটা কাজ বাকি ছিল বিকেলের দিকে, সেগুলো হয়ে তারপর আস্তে আস্তে সবাই মিলে সেটাকে রেডি করে খুব আস্তে সন্তর্পণে খুব কেয়ারফুলি যাকে বলে এটাকে তোলার কাজ শুরু করেছিল। এবং এটা প্রায় শেষ হতে হতে প্রায় অলমোস্ট বারোটার উপর হয়ে গেছিল। এই এত বড় প্রতিমা কম করে প্রায় একশো ফুটের বেশি আছে বোঝাই যাচ্ছে। এবং যেহেতু শুধু তো প্রতিমা নয়, তার নিচে ধরুন সিংহ থাকবে, তার সাথে আহ অসুর আছে, এই যে টোটাল সেটটা সেটা এক এক করে কাজ শুরু হলো। প্রথমে আজকে দুর্গা প্রতিমাকে এই স্ট্রাকচারে সেট করা হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দেখতে থাকুন চ্যানেলে বাকি ভিডিও। পারলে অবশ্যই ঘুরে আসবেন এই কামালপুরের সবচেয়ে বড় দুর্গা দেখতে।
আমি রানাঘাটে ফিরে এসেছি। রানাঘাটে কামালপুর যে দুর্গা পুজোটা দেখার কথা ছিল সেটা কভার করেছি, প্রিপারেশন মানে প্রস্তুতি পর্ব। আজকেই ঠাকুরকে মানে প্রতিমাকে ওই যে স্ট্রাকচারটা বানানো হয়েছে তাতে তুলে দেওয়া হচ্ছে। তো কম বেশি বাজেট আছে এইটি ল্যাক্সের কাছাকাছি।
Ranaghat station থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগছে অটোতে যেতে, ভাড়া তিরিশ টাকা, ফিরতে আবার পঁয়তাল্লিশ মিনিট, অনেকটা দূরত্ব, প্রায় ষোলো কিলোমিটার রাস্তা। তো আমি আজকে দেখে গেলাম প্রিপারেশান কীরকম কী রয়েছে, কেন একদম আউটস্কার্ট এরিয়া বলতে গেলে, মানে রানাঘাট যতটা জমজমাট, কিন্তু যেখানে পুজোটা হচ্ছে সেটা একেবারে আউটস্কার্ট, কিছু নেই, একটা মাঠের মধ্যে পুজোটা হচ্ছে। Just for the social media প্রচার বলুন বা ওভারঅল মিডিয়াতে যে সবচেয়ে বড় দুর্গা, এই সেন্সে এই পুজোটা ফেমাস হয়েছে, পপুলারিটি পাচ্ছে, নাথিং এলস। যারা যারা যেতে যেতে ইচ্ছুক তারা মনে করবো যে ষষ্ঠী সপ্তমীর মধ্যে ঘুরে যান, বেটার হবে, এবং দিনের বেলাতে এসে দেখে যান, রাতের দিকে রিস্ক নেবেন না, দিনের আলো থাকতে থাকতে ঘুরে যান। Stay tuned on Explore with Suman.